হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। এই যে বৃষ্টির দিনে আপনাদের সাথে আরেকটি ভিডিও নিয়ে চলে এলাম, খিচুড়ি আর চিংড়ি মাছের রেসিপি নিয়ে। বৃষ্টির দিনে খিচুড়ি হবে না সেটা কি আর হয়? তাই আজকে মন চাইলো আপনাদের সাথে খিচুড়ি আর চিংড়ি মাছের রেসিপিটি শেয়ার করি। চিংড়ি মাছ আর খিচুড়ি তো সবারই ফেভারিট হয়, তাই না? এই যে চিংড়ি মাছগুলো, বড় বড় চিংড়ি মাছগুলো আমি ডিপ ফ্রিজ থেকে বের করে ভিজিয়ে রেখেছি এগুলো। তারপরে খিচুড়ি আর চিংড়ি মাছের জন্য পেঁয়াজ, রসুন, আদা, ডালটা ভিজিয়ে রেখেছি। মুগ ডালটা ভেজে ভিজিয়ে রাখতে হবে। তারপর এখানে জিরা, সরিষা, বাদাম, রসুন, আদা, পেঁয়াজ এগুলো ব্লেন্ড করে নেব। এই যে ম্যাগি মশলা দুইটা, এই আমি সব মশলা ব্লেন্ড করে নিয়েছি। আদা রসুন, এই চিংড়ি মাছটা খোসা ছাড়িয়ে নিলাম, রগগুলো বের করে নিয়েছি। তারপরে এই চিংড়ি মাছের জন্য সবগুলো মশলা একত্রে সবগুলো দিয়ে আন্দাজ মতো সব কিছু দিয়ে ম্যারিনেট করে তারপর চুলায় উঠাই দেব। এই তো সব কিছু একে একে দিয়ে দিলাম, মরিচ, হলুদ, তারপরে লবণ, এগুলো আপনাদের আন্দাজ মতো দিয়ে দেবেন। বাটা মশলা যেগুলো দেখিয়েছি সবগুলোই এখানে দেওয়া হয়েছে একটু একটু করে। এই যে আমি চুলায় তুলে দিলাম। তারপরে এই যে খিচুড়ির জন্য আলাদা বাটিতে আমি সবগুলো মশলা একে একে দিয়ে দিলাম। এখানে দেওয়া হয়েছে পেঁয়াজ, রসুন, আদা, তারপর জিরা বাটা, একটু ম্যাগি মশলা দুই প্যাকেট, লবণ, তারপরে হলুদ, গুঁড়ামরিচ, তারপরে এই যে ধনিয়ার গুঁড়ো। আমি আবার চিংড়ি মাছের যে ইয়েটা দিলাম সেটা একটু নেড়ে দিচ্ছি, পানি দিয়ে দিয়ে একটু একটু কষাতে হবে, নাহলে নিচে লেগে যাবে, মশলা আছে সেজন্য। দেখুন কত মেঘলা হয়ে আছে আকাশটা। খিচুড়ি না খেয়ে কি না খেতে কি মন চাইবে? সবারই মন চাইবে খিচুড়ি খেয়ে, খিচুড়ি খেয়ে। এই তো এখন কষানো হয়ে গেছে। এখন আমি চিংড়ি মাছটা দিয়ে দিব। চিংড়ি মাছটা দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। চিংড়ি মাছটা দেখতে কত সুন্দর না? দেখুন, চিংড়ি মাছ আমাদের ঘরের সবারই ফেভারেট বলতে গেলে। কার না ফেভারেট, সবারই ফেভারেট। আমার তো অনেক পছন্দ, আর আমার মেয়ে তো অনেক লাইক করে। এই তো চিংড়ি মাছটা ভালো মতো কষানো হচ্ছে, ভালো করে কষাতে হবে। এতে পানি ছেড়ে দিয়েছে চিংড়ি মাছ থেকে। একটু কষাবো, একটু কষালে একটু কাঁচা স্মেলটা চলে যাবে।
বৃষ্টির দিনে কার কার খিচুড়ি তারপরে ইলিশ মাছ খেতে মন চায় জানাবেন। এটা আমি ঝোল দিয়ে দিলাম, তারপরে কাঁচা মা কাঁচামরিচ কয়েকটা মাঝখান দিয়ে চিড়ে দিয়ে দিলাম। এই তো হয়ে গেছে আমার এই চিংড়ি মাছ রান্না। আমি ঝোলটা এভাবেই রাখবো। এই যে চালটা ধুয়ে ভিজিয়ে রেখেছি, এখন ঝরিয়ে নিলাম। ডালটাও ধুয়ে ঝরিয়ে নিলাম, ভালো করে ধুতে হবে। খিচুড়ির জন্য গরম পানি, খিচুড়ির জন্য গরম পানিটা দিয়ে রাখলাম। এখন খিচুড়ির জন্য তেল গরম হচ্ছে, আমি বসিয়ে দেবো খিচুড়ি। এখন পেঁয়াজ, তারপর দারচিনি, এলাচ, তেজপাতা এগুলো দিয়ে দিতে হবে। ভালো করে ব্রাউন কালার করে নিতে হবে। এই তো আমার ব্রাউন কালার করা হয়ে গেছে। এখন চালগুলো, চাল ডাল দিয়ে দিতে হবে, ভালো করে নেড়ে এগুলো হালকা ভাজতে হবে, হালকা ভালো করে। এখন আমি মশলা যে বাটিতে রেখেছিলাম খিচুড়ির জন্য ওগুলো দিয়ে দিলাম। এখানে আদা রসুন বাটা, জিরা বাটা, তারপরে সব কিছুই আছে, ধনিয়ার গুঁড়ো, হলুদ, মরিচ, ম্যাগি মশলা, তারপরে বাদাম বাটা, সরিষা বাটা, যা যা লাগে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। সব কিছু একটু পরিমাণ মতো দিয়ে দিবেন। আমি দিয়ে দিলাম। এখন চাল ডাল সব কিছুর সাথে ভালো করে এগুলো নেড়ে মিশিয়ে নিতে হবে, ভেজে নিতে হবে। আমার নাড়া হয়ে গেছে। এখন আমি পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। পানি দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দিবেন। তারপর বলক ওঠার জন্য ভালো করে উতরিয়ে নিতে হবে। এই তো আমার উতরে গেছে। এখন আমি পানি দিয়া কাঁচামরিচ দিয়ে দিব। কাঁচামরিচ দিয়ে দিয়ে ঢেকে দিব। ঢেকে এই তো ঢেকে দিব। এই দিয়ে এদিক দিয়ে আমার মেয়ে আমার বায়না ধরলো চিংড়ি মাছ খাবে, আজকে কি রান্না হয়েছে জিজ্ঞেস করতেছে। এই তো খাচ্ছে। আমি ওকে জিজ্ঞেস করতেছি মাম্মি কেমন হয়েছে, ও হাত দিয়ে দেখাচ্ছে, বলতেছে টেস্টি হয়েছে, টেস্টি। এই তো আমার আবার ভাতটা দেখতে এসেছি। এই ভাতটা এখন আমি পলিথিন দিয়ে ভালো করে দমে দিয়ে দিব। ভালো করে দমে দিয়ে দিলে এটা একদম ঝুরঝুরা হয়ে যাবে। আমি এভাবেই দমে দিই, আমার শাশুড়ি এভাবে দমে দেয়। পলিথিন দিয়ে ভাপটা আর বের হয় না, রশি দিয়ে বেঁধে দিব। এভাবে করে দশ পনেরো মিনিট রেখে দিব, হয়ে যাবে। আমার রেসিপি কমপ্লিট। আপনারা দেখেছেন তো কত সহজে রান্না করা হয়ে গেছে, একদম অল্প উপকরণ সব কিছু। দেখেন বাইরে এখনও বৃষ্টি হচ্ছে, ঝরঝর বৃষ্টি। এখন পরিবেশনের পালা। আমার হাজব্যান্ডকে আমি সবার আগেই দিয়ে দিলাম, সুন্দর করে সাজিয়ে দিয়েছি, গোছাতে তো পারি না এত বেশি, তো দিয়ে দিয়েছি। দেখুন এই যে চিংড়ি মাছ খিচুড়ি, তারপরে একটু আলু দিয়ে চিংড়ি মাছ রান্না, একটু আলু দিয়ে চিংড়ি মাছ করেছি। ভালো লাগলে পাশে থাকবেন, লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।